গত বছর শোনা গিয়েছিল বিয়ে করতে যাচ্ছেন মেগাস্টার shakib khan. গুঞ্জন উঠেছিল ডাক্তার পাত্রীকে বিয়ে করবেন তিনি। তখন সবাই সন্দেহের তীর ছুড়েছিল অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতের দিকে। এরপরে নতুন নতুন ছবিতে ডুবে যান শাকিব। ধারাবাহিকতায় বিয়ের সেই গুঞ্জনও থেমে যায়। এবার মিষ্টি আবারও সেই গুঞ্জনে দোলা দিল ফেসবুকে কিছু ছবি পোস্ট করে। বিষয়টি নিয়ে একাধিকবার প্রশ্নের মুখে পড়েন মিষ্টি। গণমাধ্যমে বিষয়টি নিয়ে কথাও বলেছিলেন তিনি। তবে শাকিবকে নিয়ে সেভাবে কিছু স্পষ্ট করেননি নায়িকা। খানিকটা রহস্য রেখে নায়িকা বলেছিলেন, শাকিবের সঙ্গে তার কিছু একটা হলেও হতে পারে, সময়ই বলে দেবে সব। সম্প্রতি শাকিব খানের সঙ্গে কিছুটা একান্ত মুহূর্তেই দেখা মিলল এই নায়িকা মিষ্টি জান্নাতকে। দুই জুন মধ্যরাতে সামাজিক মাধ্যমে তিনটি ছবি প্রকাশ করেন misty jannat. সেখানে দেখা যায় কোনো একটি ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছেন তারা। সেই পোস্টের ক্যাপশনে misty jannat লেখেন, লাভ লাভ, সঙ্গে জুড়ে দেন তিন তিনটি ভালোবাসার ইমোজি। অপু, বুবলি এবং তিন নাম্বার লাভে কি তার নাম? ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গেই কমেন্টের ঘরে সম্পর্কের হিসাব মেলাতে শুরু করেন তাদের ভক্ত অনুরাগীরা। তাদের অধিকাংশই মন্তব্যের ঘরে শাকিবের দুই প্রাক্তন অপু বিশ্বাস এবং শবনম বুবলির সতীনের তালিকায় নাম জুড়ে দেন মিষ্টি জান্নাতের। অনেকে কমেন্ট বক্সে গিয়ে বলেই ফেলেছেন শাকিব খানের তিন নম্বর স্ত্রী। আবার অনেকেই শুভকামনাও জানিয়েছেন। আবার অনেকেই বলছে এবার একটা মেয়ে বাচ্চার দাবি। তবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছুই বলেননি misty jannat. তবে এখন দেখার পালা এই বিষয়টি নিয়ে পরবর্তীতে কি ব্যাখ্যা দেন এই চিত্রনায়িকা। এদিকে মিষ্টি একটি রিলস শেয়ার করে বললেন, অনেকদিন পর তারা একসঙ্গে একই ফ্লাইটে কলকাতা থেকে তারা ঢাকা যাচ্ছেন এবং তাদের জার্নিটা খুবই সুন্দর ছিল। এটাও ভিডিওতে বলেছেন এই অভিনেত্রী। তাদের এই ভিডিও দেখে অনেকেই বিয়ের ইঙ্গিত হিসেবে গুঞ্জন ছড়াচ্ছেন। দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে অভিষেক হয় মিষ্টি জান্নাতের। এরপরে তিনি নিয়মিতভাবে কাজ করে গেছেন সিনেমায়। অভিনয়ের বাইরে misty jannat একজন দন্ত চিকিৎসক। আর চিকিৎসক হওয়ার কারণেই মিষ্টি আর শাকিবকে নিয়ে এত এত গুঞ্জন আর জল্পনা কল্পনা। এই ছবিটি নিয়ে আরও জানা গেছে, misty jannat নাকি নিজেই শাকিব খানের কাছে এসে ছবি তুলতে চেয়েছেন। এই কারণেই তারা অ্যাজ এ কলিগ হিসেবে এই ছবিটা তুলেছেন। এই ছবির পেছনে তাদের মধ্যে অন্য কোনো সম্পর্কের কথা এখন পর্যন্ত জানা যায়নি। তবে আপনার কি মনে হয়, উনি কি ভাবি নাম্বার থ্রি হতে যাচ্ছেন? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।